এই মুহূর্তে একজন নিষিদ্ধ সংগঠনের কর্মীকে আটক করে নিয়ে এসেছে পুলিশ।
আমি আপনাদের সামনে দায়িত্বহীনভাবে বলতে চাচ্ছি, আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না।
কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে।
প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে।
হাসিনার তীর্থস্থান, আওয়ামী লীগের তীর্থস্থানে দাঁড়িয়ে তারা আজকের AwamiLeague মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদের স্লোগান তুলেছে। এর চাইতে সাহসিকতার আর কিছু হতে পারে না, পারে না, পারে না।
তো আজকে ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ব্যানারে সরাসরি এনসিপির উপরে হামলা, নাকি বাংলাদেশের অস্তিত্বের উপরে হামলা? বাংলাদেশ থেকে কি গোপালগঞ্জ আলাদা কোনো ডিস্ট্রিক্ট? সেই ডিস্ট্রিক্ট কি গোপালগঞ্জ বাংলাদেশের সরকারের ভিতরে, প্রশাসনের ভিতরে আইনের কাঠামোতে চলবে, নাকি তারা স্বাধীনতা অর্জন করে আলাদা কোনো গোপালগঞ্জ জেলা হবে? সেই বিষয় নিয়ে আজকের এই পর্বে আরো কিছু কথা হবে।
তারপরে আমরা সব বাধা বিপত্তি এড়িয়ে এখানে এসেছি। আমরা সমাবেশে বক্তব্য রেখেছি। বক্তব্য শেষ পর্যায়ে আমরা যখন রওনা দিলাম তখন গ্রাম থেকে সব আওয়ামী লীগের যুবলীগ এবং সারা বাংলাদেশের যারা AwamiLeague যুবলীগ আছে তারা এখানে আশ্রয় নিয়েছে এবং গতকাল শেখ হাসিনা এবং তাদের যে কমান্ডো বাহিনী আছে তারা এখানে তারা ডিপ্লয় করেছে।
যে সেনাবাহিনীর এপিসির গাড়িতে নিরাপত্তার জন্য এনসিপির কেন্দ্রীয় নেতা তাদেরকে তোলা হয়েছে।
ছিল পুলিশ, ছিল পুলিশ। ম্যারাথনের ম্যারাথনের দৌড়ের মতো তারা হচ্ছে দৌড় দিছে, পুলিশ দৌড়াইছে।
গোপালগঞ্জের ঘটনা থেকে বাংলাদেশে নতুন ইতিহাস সৃষ্টি শুরু। অতএব যারা এই ইতিহাসের অংশ হতে চান রাজপথে নেমে পড়ুন। গোপালগঞ্জের দিকে যেতে হবে জরুরি নয়, আপনি যে যেখানে আছেন সারা বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে নেমে গেছে, রাজপথ অবরোধ করছে সারা বাংলাদেশে, নারায়ণগঞ্জ, ঢাকা, বরিশাল, কুমিল্লা, সারা বাংলাদেশে। আর গোপালগঞ্জ, বাগেরহাট, তার আশেপাশের যে এলাকাগুলো, ফরিদপুর, মাদারীপুর, এদিকে বরিশালের একটা অংশ, সব জায়গায় রেডি। অতএব খেলা হবে এবার।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় দেশজুড়ে তোলপাড়। দিনভর আইন শৃঙ্খলা বাহিনীর সাথে হামলাকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া, ব্যাপক গোলাগুলি, ইটপাথর ও ককটেল নিক্ষেপ। সেনাবাহিনীর ট্যাঙ্কে করে গোপালগঞ্জ ছেড়েছে এনসিপি নেতারা। গোপালগঞ্জে বর্বরতায় জড়িতদের শাস্তি পেতেই হবে, হুঁশিয়ারি অন্তর্বর্তী সরকারের। এদিকে গোপালগঞ্জের ঘটনা থেকে বাংলাদেশে নতুন ইতিহাস সৃষ্টি শুরু, ছাত্রদের পক্ষে জামাত শিবিরের কঠিন বার্তা। উত্তপ্ত গোপালগঞ্জের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
দেখানোর চেষ্টা করছি যে সেনাবাহিনীর এপিসির গাড়িতে নিরাপত্তার জন্য এনসিপির কেন্দ্রীয় নেতা তাদেরকে তোলা হয়েছে এবং সেখানে হাসনাত আবদুল্লাহ তাকে তিনি ওই গাড়িতে রয়েছেন। একই সঙ্গে আক্তার হোসেন এনসিপির যে সদস্য সচিব তাকেও আমরা এখন দেখতে পাচ্ছি, সার্জিস আলম তাকেও কিন্তু আমরা এখন এই যে সেনাবাহিনীর এপিসি গাড়ি সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে হাসনাত আবদুল্লাহ গাড়িতে উঠতে চাচ্ছিলেন না, তাকেও ধাক্কা দিয়ে গাড়িতে উঠতে বললেন সার্জিস আলম এনসিপি সদস্য সচিব। এখন আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি সদস্য সচিব আক্তার কেউ তারা সেনাবাহিনীর যে এপিসি গাড়ি নিরাপত্তার জন্য সে গাড়িতে উঠছেন, সেই দৃশ্যই কিন্তু আমরা এখন দেখাচ্ছি। আর যেটি বলে রাখি যে এনসিপির এই পদযাত্রাকে কেন্দ্র করে গতকালকে থেকেই কিন্তু অপ্রীতিকর ঘটনার আমরা খবর পাচ্ছিলাম। বিভিন্নভাবে সহিংস পরিস্থিতি তৈরি করতে পারে সেজন্য সেজন্য নানা ধরনের আশঙ্কা করা হচ্ছিল। সেই অনুযায়ী যেন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় সেই বিষয়গুলো কিন্তু বিভিন্ন মহল থেকে কিন্তু দাবি জানানো হচ্ছিল, কিন্তু আজকে এই ঘটনাটি ঘটে গেল। আর যেটি বলে রাখি যে এই হামলার প্রতিবাদে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা বাংলা ব্লকেড পালন করবে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য। একই সঙ্গে জাতীয় যুব শক্তি তারাও কিন্তু এই কর্মসূচি ঘোষণা করেছে।
জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমাবেশ ঘিরে রণক্ষেত্রে পরিণত হয়েছে গোপালগঞ্জ। দুপুরে সমাবেশ শেষে মাদারীপুর যাওয়ার পথে AwamiLeague এবং ছাত্রলীগের হামলার শিকার হয়েছে এনসিপির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহর। এরপর পুলিশ এবং AwamiLeague ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এ অবস্থায় জেলা শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে গোপালগঞ্জ জেলা প্রশাসন। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ এবং সেনাবাহিনী গুলি চালায়। এই ঘটনার পর সেনা প্রহরায় সরিয়ে নেওয়া হয় নাহিদ হাসনাত সহ এনসিপির নেতাকর্মীদের। এদিকে এর আগে দুপুর দেড়টার দিকে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় আয়োজিত এনসিপির সমাবেশের মঞ্চেও হামলা চালানো হয়। পরে পৌর পার্ক এলাকা ত্যাগ করার কিছু সময় পর হামলার মুখে পড়েন এনসিপির গাড়িবহর। এদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, গোপালগঞ্জে কোনো সন্ত্রাসীদের যন্ত্রণা সহ্য করতে দেওয়া হবে না। যে কোনো মূল্যে গোপালগঞ্জে মুজিববাদ মুক্ত করা হবে। গোপালগঞ্জ শহরের পৌর পার্কে আয়োজিত সমাবেশে তিনি বলেন, গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিকে বাধা দেওয়া হয়েছে, দ্বিগুণ গতিতে এর জবাব দেওয়া হবে।
গোপালগঞ্জের ঘটনা থেকে বাংলাদেশে নতুন ইতিহাস সৃষ্টি শুরু। অতএব যারা এই ইতিহাসের অংশ হতে চান রাজপথে নেমে পড়ুন। গোপালগঞ্জের দিকে যেতে হবে জরুরি নয়, আপনি যে যেখানে আছেন সারা বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে নেমে গেছে, রাজপথ অবরোধ করছে সারা বাংলাদেশে, নারায়ণগঞ্জ, ঢাকা, বরিশাল, কুমিল্লা, সারা বাংলাদেশে। আর গোপালগঞ্জ, বাগেরহাট, তার আশেপাশের যে এলাকাগুলো, ফরিদপুর, মাদারীপুর, এদিকে বরিশালের একটা অংশ, সব জায়গায় রেডি। অতএব খেলা হবে এবার। এটা মনে করেন না যে হাসনাত, সার্জিস, নাহিদদের উদ্ধার করার মধ্য দিয়ে সীমাবদ্ধ না। আমি উদ্ধার নিয়ে জীবিত নই, এমনকি ওদের জীবন নিয়েও আমি উদ্বিগ্ন নই, কারণ ওরা জীবনের পরোয়া করে না। আমি তো ওদের সাহস দেখে অবাক। সবাই আওয়ামী লীগের হামলা নিয়ে কথা বলছে, অথচ এখানে ওরা যে সাহস করে গেছে, নিশ্চিত হামলা হতে পারে এটা জেনেও ওদের কলিজে কয় হাত আপনি চিন্তা করে দেখেন। অতএব ওদের জীবন নিয়ে আমরা উদ্বিগ্ন। ওরা তো জীবন আগে দিয়ে দিয়ে দিচ্ছে, ওরা তো বলেছে we are already শহীদ। অতএব জীবনের মায়া ওরা করে না, ওরা নতুন bangladesh করতে চায়। এখন গোপালগঞ্জে হাসনাত সার্জিস নাহিদদের উপর যে হামলা, আওয়ামী সন্ত্রাসীদের পরিকল্পিত হামলা, এই হামলা এই হামলা থেকে দ্বিতীয় বিপ্লব শুরু হচ্ছে সারা দেশে। গত বছর পাঁচ আগস্টের পর থেকে আমাদের অপূর্ণতাগুলো ঘাড় ধরে আদায় করার রাস্তা তৈরি হয়েছে। পুলিশের মধ্যে যারা বাটপারি করেছে এবার তারা উচিত শিক্ষা পাবে। কেউ বিশ্বাস করতে পারছে না। এসপি অফিসে ওরা অবরুদ্ধ, কিন্তু ওইখানে পুলিশেই নাশকতা করে ওদেরকে মেরে ফেলে কিনা আগুন জ্বালিয়ে দিয়ে বলা যায় না। অতএব পুলিশের উপর কোনো আস্থা নেই। এই পুলিশ সংস্কার করতে হবে। এই পুলিশ যে ধৈর্য সেটা প্রমাণিত হয়েছে। সবার আগে ঘটনাটা শুরু হবে চুপ্পুর উপর দিয়ে। চুপ্পুকে বঙ্গভবন থেকে বের করে ওর পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত ওকে পিটাতে হবে। এই যে দেখেছেন না, সারা দেশে ছাত্র জনতা রাজপথে নেমে গিয়েছে, ব্লক করছে রাস্তাঘাট। AwamiLeague বেছে বেছে গণধোলাই দেওয়া হবে। এরা বাড়িতে থাকতে পারবে না, ঘরে থাকতে পারবে না, চাকরি করতে পারবে না, দোকানদারি করতে পারবে না। হয় মুসলেখা দিয়ে AwamiLeague ছেড়ে অন্য দল করতে হবে, আর কোনোদিন AwamiLeague করবে এটা বলতে হবে, নইলে ওদেরকে পেটানো হবে, ডাইরেক্ট মব করবে, মব। কারণ মব হচ্ছে বিপ্লব, মবের মাধ্যমে হাসিনার পতন, মবের মাধ্যমে আমাদের নিরাপত্তা। পুলিশ যে কোন চাটের বাল কোন ধইঞ্চা এটা তো দেখেছি। অতএব মবই আমাদের শেষ ভরসা। এই মব নতুন bangladesh গড়ে দিবে, নতুন সংবিধান হবে, জুলাই সনদ হবে, এই সরকার বিপ্লবী সরকারের টার্ন নিবে, ব্যাপক সংস্কার হবে। গোপালগঞ্জে রণক্ষেত্র, গোপালগঞ্জে একশো চৌচল্লিশ ধারা জারি, সেনাবাহিনী অভিযান শুরু করেছে, অনেক হতাহতের ঘটনা শুনছি। এটা যাই হোক, ওটা ওখানে কতজন নিহত আহত এটা আমার বিশ্লেষণের বিষয় না। আমার বিশ্লেষণের বিষয় সারা bangladesh এ আপনার কি করছে। দর্শক, খেলা এবার খেলবে জামাত শিবির। দেখেন, এই এনসিপির ছেলেরা রঠা সঙ্গীত মারাইতে গেছিল রাজু ভাস্কর্যে, এখন তোমাদের পক্ষে কারা দাঁড়ায়? জামাত শিবির গোপালগঞ্জের ঘটনায় ছাত্র জনতার পক্ষ নিয়ে কঠিন বার্তা দিয়েছে। আমি আসছি সেদিকে। অতএব এই যে এনসিপি বিপদে পড়েছে, ওদের বাঁচাতে হবে। জামাত শিবিরের লোকজন, আমরা যারা জামাত শিবিরের পক্ষে কথা বলি আমরাই তো বলি, bnp তো বলে দিয়েছে তারা যাবে না, কারণ তারেক রহমানের বিরুদ্ধে তোমরা স্লোগান দিয়েছো, এরা যাবে না। জাস্ট একটা দায়সারা বিবৃতি মির্জা ফখরুল দিয়েছে, এটা নিয়েও আলাদা আলোচনা করবো। অতএব দর্শক, জামাত শিবিরেই এখন একমাত্র, এই যে সারা bangladesh এ আওয়ামী লীগকে গণদোলাই দিতে হবে, কি মনে করেন এনসিপি একা পারবে? নেভার। এনসিপি একা গণদোলাই দিতে গেলে ওরা মার খাবে। তাহলে কাকে লাগবে? জামাত এবং চরমোনাইকে লাগবে। তা আমাদের এই যে নতুন bangladesh, এটা ভালোভাবে আমি বিশ্বাস করি জামাত শিবিরের লোকজন এনসিপি নেতৃবৃন্দের সাথে কথা বলে নেবে এবং তার ফোন রেকর্ড থাকবে যে আমরা এবার তোমাদের বাঁচাতে রাজপথে নামছি। ওই রঠা প্রেম, আবার আকাম করা, আমাদের পিছন থেকে আমাদের ছুরি মারা, এইসব ফাইজলামি করতে পারবে না। এবার নতুন bangladesh গড়ে দিব, নতুন সংবিধান, আগের সংবিধান বাতিল করে দিব, জুলাই সনদ এনে দিব, তোমরা মাঠে থাকবে, আমরা লোক সাপ্লাই দিব, চুপ্পুকে জয় বাংলা করে দিব, bnp কিচ্ছু করতে পারবে না। জামাত চরমোনাই একদম পাক্কা হিসাব করে মাঠে নামবে, আমি বিশ্বাস করি।
গোপালগঞ্জের ঘটনা সমাধান হয়তো বা কয়েক ঘন্টার মধ্যে হয়ে যাবে। গোপালগঞ্জে ওরা হয়তো বা গ্রেপ্তার হবে, মার খাবে, অনেকে নিহত হবে, that's different আলোচনা। কিন্তু দেশব্যাপী এই যে বিপ্লবের যে ঢেউ শুরু হয়েছে, আসলে যে আমাদের গত বছরের পাঁচ আগস্টের বিপ্লব যে সফল হয়নি, অপূর্ণ, এটা প্রমাণিত হয়েছে গোপালগঞ্জের ঘটনা থেকে। অতএব আওয়ামী লীগকে ধরে গণদোলাই দিতে হবে, চুপ্পুকে সরাতে হবে, নতুন সংবিধান লাগবে, জুলাই সনদ লাগবে, এটা এখন স্পষ্ট। অতএব ওই জিনিসগুলো আদায়ের লড়াই এই যে রাজপথে নেমেছেন, এখান থেকে শুরু হবে। জামাত ইসলামী ডাক্তার ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি লিখছেন, গোপালগঞ্জে আমাদের প্রিয় সহযোদ্ধারাই শুধু অবরুদ্ধ নয়, মূলত bangladesh আজ অবরুদ্ধ, মুক্তির প্রয়োজনে ঐক্যবদ্ধ ভূমিকা পালন অনিবার্য বাস্তবতা। এর মানে এনসিপি, জামাত, শিবির চরমোনাই ঐক্যবদ্ধভাবে এবার চূড়ান্ত বিজয় শ্রেণী আনবে, সেই ঘোষণা দিয়েছেন। এর মানে চুপ্পুকে সরাতে হবে, পুলিশ সংস্কার করতে হবে, দালাল পুলিশদের চিহ্নিত করতে হবে, বিচার করতে হবে, গোপালগঞ্জের নাম বদলাতে হবে, শেখ মুজিবের কবর মাটির সাথে মিশিয়ে দিতে হবে, কোন মুজিববাদের চিহ্ন bangladesh এ থাকতে পারবে না। ক্লিয়ার কথা। সাংবাদিক ইলিয়াস লিখেছেন, অপারেশন গোপালগঞ্জ, এর মানে অপারেশন চলবে। এই অপারেশন গোপালগঞ্জ এটা সিম্পল, কিন্তু অপারেশন bangladesh, bangladesh জেগে ওঠো, নতুন সংবিধান আনো। এই সংবিধান তোমাদের জীবন বাঁচাবে না। এই হাসিনা সংবিধান আছে বলে আজকে এনসিপি নেতারা মৃত্যুর মুখে। এই হাসিনার মুজিববাদী সংবিধান আছে বলে, চুপ্পু আছে বলে, চুপ্পুর হাতে শপথ নিয়েছে বলে আজকে এই অবস্থা। নইলে এই বিপ্লবীদের ফুলের টোকা দেওয়ার সাহস কেউ পেত না। শিবিরের কেন্দ্রীয় সভাপতির স্ট্যাটাস দেখেন, আর ছাত্র দলের সভাপতিকে খুঁজবেন যে পতেঙ্গা সমুদ্র সৈকতে গেছে হয়তো। আর ওরা তো কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাত্র দলে, এরা কি লিখছে আমি আসবো সেদিকে আলাদা আলোচনায়। গোপালগঞ্জের ঘটনা প্রমাণ করে ফেসিবাদ এখনো নির্মূল হয়নি। আমাদের জুলাই সহযোদ্ধাদের উপর হামলা কখনোই মেনে নেবে না। আমাদের লড়াই ফেসিবাদের শিকড় উপড়ে ফেলা পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এর মানে শিবির ফেসিবাদের শিকড় উপড়ে ফেলবে। হ্যাঁ, এই এনসিপির ছেলেরা মাঝে মাঝে দুষ্ট হয়ে যায়, ডেভিয়েটেড হয়ে যায়, কারো ফাঁদে পড়ে, রঠা প্রেম জেগে ওঠে, রঠা সঙ্গীত গাইতে যায়, ভুল করে, কিন্তু তারপরে শিবিরকেও বাঁচতে হবে, এনসিপিকেও বাঁচতে হবে। এগুলো ভুলে হিসাব নিকাশ ফোন রেকর্ড করে তারপরে দুই গ্রুপ হিসাব নিকাশ চুকিয়ে রাজপথে নেমে এইবার একদম সব সাফ করে দিতে হবে। গণধোলাই, মব, মবের বিরুদ্ধে যারা বলবে ওদের বিরুদ্ধে মব হবে, কারণ মব হচ্ছে আমাদের বিপ্লব। জামাতপন্থী একজন বিশিষ্ট সাংবাদিক লিখেছেন, শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্লাস সাংবাদিক, কুত্তার মাজার মাটিতে মিশিয়ে দিতে দিয়ে তারপরে ফিরতে হবে। ওটা মিশিয়ে দেওয়া হবে, ওটা হয়তো বা খুব শীঘ্র হচ্ছে না, কিন্তু হবে। bangladesh এ কোনো AwamiLeague থাকতে পারবে না, AwamiLeague কোনো সমর্থক থাকতে পারবে না। আওয়ামী লীগের পক্ষে কেউ একটা ফেসবুক পোস্ট দিলে ওকে ঘর থেকে ধরে এনে গণদোলাই দিতে, কথা হিসাব ক্লিয়ার। আওয়ামী লীগের পক্ষে কেউ কমন কমেন্ট করলে ওকে ধরে আনতে হবে। দর্শক, আমিরে জামাত মন্তব্য করেছেন গোপালগঞ্জে কি হচ্ছে। গোপালগঞ্জ তো bangladesh এর অংশ। যতদূর জানতে পেরেছি এনসিপি নেতৃবৃন্দ স্বাভাবিক নিয়মে সব পর্যায়ের প্রশাসনের সঙ্গে পূর্ব থেকেই আলাপ আলোচনা করে তাদের কর্মসূচি বাস্তবায়ন। যাই হোক, আমিরে জামাতের বক্তব্য নিয়ে আমি সিরিয়াস না, কারণ আমিরে জামাতের বক্তব্যে বিপ্লব হয়নি কিংবা তাদের এই নিরীহ টাইপের বক্তব্য দিয়ে বিপ্লব হবে না। অতএব এটা ওখানে অপ্রাসঙ্গিক। এখানে সাদিক কায়েম কি বলেছে, শিবির সভাপতি কি বলেছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। সাদিক কায়েম লিখেছে, গোপালগঞ্জকে আমরা দিল্লির কাছে ইজারা দেইনি, আমাদের সহযোদ্ধাদের উপর ন্যূনতম আঘাত আসলে পুরো আঘাত তো এসেছে ভাই, পুরো bangladesh জনগণকে গোপালগঞ্জ পতিত ফেসিস্টদের কবজা থেকে স্বাধীন করবে ইনশাল্লাহ। পুলিশ প্রশাসন যৌথ বাহিনী তৎপরতা আশাব্যঞ্জক না, দেশবাসী প্রস্তুত থাকবেন। মানে শিবির বার্তা দিয়ে দিয়েছে, গেট রেডি, খেলা হবে।
এদিকে গোপালগঞ্জে বর্বরতায় জড়িতদের শাস্তি পেতেই হবে, হুঁশিয়ারি অন্তর্বর্তী সরকারের। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। এনসিপির সমাবেশে বাধা দেওয়া মৌলিক অধিকার লঙ্ঘন বলে জানিয়েছে সরকার। হামলাকারীদের শাস্তি সরকার নিশ্চিত করবে বলে জানানো হয়েছে। বুধবার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, আজ গোপালগঞ্জে সহিংসতার যে ঘটনা ঘটেছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তরুণ নাগরিকদের একটি শান্তিপূর্ণ সমাবেশ আয়োজনের অধিকার থেকে বঞ্চিত করা এবং তাদের এক বছর আগে শুরু হওয়া বিপ্লবী আন্দোলনের বার্ষিক পালনে বাধা দেওয়া তাদের মৌলিক অধিকারের লঙ্ঘন এবং অত্যন্ত নিন্দনীয়। আরও বলা হয়, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য, পুলিশ ও সাংবাদিকরা নৃশংস হামলার শিকার হয়েছেন। তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং তাদের উপর শারীরিকভাবে আক্রমণ চালানো হয়েছে। এই জঘন্য হামলার জন্য দায়ী ব্যক্তিরা, যাদের অনেকেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ ও অন্যান্য AwamiLeague কর্মী বলে অভিযোগ উঠেছে, তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। দোষীদের দ্রুত চিহ্নিত করে উপযুক্ত শাস্তির আওতায় আনা হবে। বাংলাদেশে কোনো নাগরিকের ওপর এমন সহিংসতার কোনো স্থান নেই। বিবৃতিতে অন্তর্বর্তী সরকার আরও বলেন, আমরা সেনাবাহিনী ও পুলিশের তাৎক্ষণিক হস্তক্ষেপের প্রশংসা করি এবং সেই সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই যারা এসব হুমকি ও সহিংসতার মুখেও নিজেদের সমাবেশ চালিয়ে গেছে। এই বর্বরতার দায়ে যারা জড়িত তারা বিচারের মুখোমুখি হবেন, স্পষ্ট জানিয়ে দেওয়া হচ্ছে। আমাদের দেশে সহিংসতার কোনো স্থান নেই। বিচার হবেই এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।